ওটার ভিতরে ওই ইয়ের ভিতরে আছে।
আমি কিছু নেই, আমি কিছু নেই। তুমি আমার এটা দাও, এটা আমারে দাও, বাস।
যেন। হ্যাঁ,
এখন বাকিগুলো তোমরা নাও। কোন দিকে, কোন দিকে? ও ওইখানে, ওইদিকে, ওইদিকে।
এই এই পথে যে রাস্তা আর কি।
শান্ত পরিবেশ।
হ্যাঁ, এটা খুব মজা, আমার খুব ভালো লাগে এই জায়গা।
হ্যাঁ, কি আয়োজন শুরু হয়ে গেছে নাকি?
শুরু শুরু এক পার্টি গেট বানাবে, এক পার্টি
ও ওইখান দিয়ে তো ট্রেন যায়।
ইয়েস, এটা তো বলতেছি। আর ওকে খাড়া করে রাখ। ক্যাটফিশ বাইরে ওটার রং
ও ওটমিলও দিতে হয় নাকি?
কারণ কারণ ওটমিল তো ইয়ে আছে। শিট, ওটমিলটা তো ঠিক
এটা কি ওটমিল নাকি?
না, এটা হলো কর্ন মিল, কর্ন মিল। এটা না, এটা এটা মনে হয় না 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 তাই না, এটা নগদ, এটা নগদ, এটা দিয়ে
এটা হবে
এই রংটা কি রং না
এটা হচ্ছে জেলো, জেলো, এই যে স্ট্রবেরি জেলো, এটা
জেলু কি?
ওই
এটা
পানি দিয়ে মিক্স করে ফ্রিজে আইস বলে না ইয়ে করে খাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওই যে এক ধরনের জেলের মতো হয় যে।
হ্যাঁ, জেলে জেলের মতো, রাইট, হ্যাঁ হ্যাঁ।
জেল, জেল
আচ্ছা,
সেই সব সিক্রেট তো দিয়ে লইতেছে।
এগুলো তো
বেকিং, হ্যাঁ,
এ আস্তে।
সিক্রেট একটা।
ও
ইয়ে আছে না, স্টেপ বেস আছে না, বাংকার তো স্টেপ বেস নাই।
বাংকার কই? বাংকার কোনগুলা?
এই যে বাংকার, ছোট ইলিশ মাছের মতো দেখতে।
এটা তো খুলবে না এখন, বের করবে না?
হ্যাঁ হ্যাঁ।
তো হালা দিবেন আধা গাদি লোক না আগে।
আদার আমার আমারটাতে আমি আদার গাছের ফালাই একটা
ওকে ওকে।
আটকে দিবে।
এটা স্টাইলটা তো ডিফারেন্ট, এরকম বড়শি তো দেখি নাই।
ইয়া, একটা পরীক্ষিত সত্যের কথা বলি,
হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে এই পর্যন্ত এখানে যতবার আসছি
হুম
এই বড়িটা লাকি
হ্যাঁ, এটার একটা ইউনিক স্টাইল।
হুম,
এটা কি আঠা আঠা নাকি?
একটু আঠা, একটু আঠা আছে।
হ্যাঁ, এটা থাকবে পানিতে ভিতরে গেলে?
এ পানিতে যায় পড়ে যাওয়ার পরে দিয়ে আস্তে আস্তে ওরা ঘুরতে ঘুরতে ওইটা খাইতে খাইতে যায় কর্নে আসবে।
থাকবে।
ঘটনা এই, এইটাই হচ্ছে ট্রিক।
তুমি
আচ্ছা, এই এই বড়শি এর বাইরে থাকে।
হুম,
হ্যাঁ, বড়শিটা বাইরে থাকবে, ফ্লোটিং। কর্নটা বসে,
সালাউদ্দিন ভাই এভাবে দেখছিলেন এর আগে?
না এভাবে দেখি
হ্যাঁ, আমিও দেখি নাই তো, এটা তো প্রথম। এই একটা বড়শির দাম কত?
এগুলা এক এক জায়গায় এক এক দাম।
আচ্ছা, এটা
ধরেন টেন ডলারের নিচে আছে।
শুধু বড়শি না ছিপ টিপ সহ?
না না, শুধু বসি
না, শুধু বলছি ভাইয়া, শুধু এই এই যে এই যে হুইলটা আছে না, হুইলের দামও না, এটা না, আপনি ষড়যন্ত্রে ফেলাই দিতেছেন।
হ্যাঁ, দাম কওয়া যাবে না, না? হ্যাঁ, এখানে তিনটা দিতে হয়।
এগুলো শুধু একটা দিয়েও দেয় অনেকে, মানে কম কমন এগুলো একটা দিয়ে, বাট এইটা আনকমন, এইটা আমরা মানে ইম্পোর্ট করে আনছি বিদেশ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পানি অ্যাড করছি মনে হয়,
আচ্ছা, এইটা তো খুলবে না?
না, খুলবে না, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, শক্ত হয়ে গেছে।
আমি
তো এটাতে এটাতে তাহলে দেয়া হয়েছে কর্ন দেয়া হয়েছে, সিরাপ ইয়ে দেয়া হয়েছে, এই কি বলে,
হ্যাঁ করছি তো, তুই আরেকটু দিল। এটাতে ইনগ্রিডিয়েন্টস অনেক আছে, বাট
তিনটা করে দিতে হবে।
তিনটা করে দিলে বেটার।
এটা তো অভিনব ভাই, আমি এটা দেখি নাই। ইন্টারেস্টিং, হয়তো আমরা দেখি নাই, কিন্তু এটা আছে আগে থেকে না?
হ্যাঁ, যারা এখানে যারা ইয়া করে কার্প ধরে তারা তো এটা জানে।
এটা কি স্পেশাল? ও আচ্ছা, এটা কার্পের জন্যে।
কার্প হচ্ছে
হ্যাঁ, এটা কার্পের জন্য। আচ্ছা বুঝছি, মানে রেগুলার গুলো এভাবে দেয়া লাগে না, অন্য মাছ যেগুলো আছে। কি কি মাছ ধরে এইখানে?
এখানে ক্যাটফিশ ধরে, স্টেপ ব্যাস ধরে, ফার্স্ট ধরে।
ক্যাটফিশ মানে মাগুর মাছ যেটা আমরা বলি, ওইরকম আর কি, ওই প্রজাতির বড়টা।
হ্যাঁ এরকম। হুম,
কোন দিকে এটা? হ্যাঁ, আচ্ছা, কত আয়োজন।
আপনার সোজা সোজা মাছ দিয়ে রাখেন।
এখান দিকে তো জি,
সালাউদ্দিন ভাই, পঁচিশ টাকা যে খরচ করলেন, আপনি যে লাইসেন্স নিলেন পঁচিশ টাকা দিয়ে, এটা পঁচিশ টাকার মাছ পাবেন তো?
এরকম করবে দরকার কি আপনার? প্রথম কথা তো আপনার,
দেখা যাক আল্লাহ
হ্যাঁ,
হ্যাঁ সালাউদ্দিন ভাই, প্রথম কথা হলো আপনি
কপালে কি রাখছে দেখি। হ্যাঁ,
তো অনেক হেভি দেখি।
আমি অন্য ওইভাবে দিই আর কি। হ্যাঁ, যাক,
অল আপনার তো জেনারেল লাগে আমাদের না।
হুম,
ও হবে এটা ওয়েট।
বেল
কত
জমি, এটা তোর, এটা তোর
এটা তো এইভাবে না।
কত কিসিম, কত কিসিম, এক এক মাছের জন্য এক একটা না? জমিরের কত বড় মাছ ধরছো, তোমার অভিজ্ঞতা কি?
আমি একটা স্টেপ বেস ধরছিলাম বড়।
আধা পাউন্ড?
না, আধা পাউন্ড না, ওইটা বাংলা সাড়ে তিন থেকে চার কেজি, পাঁচ সাত এলবিএস, সেভেন এলবিএস এর মতো।
কত? সাত পাউন্ড।
হুম, এটা ধরছিলাম স্টেটেন আইল্যান্ড।
কোথায় ধরছো এটা? ও, জীবনে এই একটাই সাফল্য।
হুম, স্টেপ বেস।
আচ্ছা, হ্যাঁ, স্টেপ ব্যাচ তো ঠিক আছে, কিন্তু
স্ট্রাইপ বেস,
হুম,
বাট
এই একটাই সাফল্য।
একটাই সাফল্য।
একটা এই জীবনে একটা
আর
আর
সাফল্য।
বাংলাদেশে ধরে টরে নাই?
বাংলাদেশে ও সে এক্সপিরিয়েন্স দিলে আমি বিশ কেজির উপরে বোয়াল মাছ ধরছি তালুকদার বাড়ির পুকুর থেকে।
বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ এগুলো পারো নাই?
বোয়াল মাছ, বিগ ওয়ান। ও সেগুলো আর বললাম না, ওইটা বাংলাদেশের পুকুরে ওগুলো তো এভরিডে ধরে, কিন্তু বোয়াল মাছ স্পেসিফিকলি বড়টা,
বলিও না তুমি, বলিও না তুমি।
হ্যাঁ, বোয়াল মাছ ধরাটা আসলে টাফ।
রুই কাতলা তো এগুলো অ্যাভেলেবেল ধরা হয়েছে, অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কাতলা কম, রুই মাছ আর মৃগেল মাছ বেশি।
সালাউদ্দিন ভাই কি ধরছেন?
Okay, you can handle that, you can handle.
আমি আমি দেশে অনেক ধরছি, অনেক।
অনেক ধরছেন, মানে কত বড় পর্যন্ত
হ্যাঁ,
একটা এই সালাউদ্দিন ভাই একটা চিংড়ির তিন ভাগ করবেন।
ধরছেন? হ্যাঁ,
আমি চিংড়ি মাছ টাচ করতে চাই না,
বিশ বাইশ কেজি কেজি
বিশ বাইশ কেজি। কোথায় ধরছেন এটা?
ওটা টাচ করবো তো
সন্দ্বীপ টাউন দিঘিতে নাকি?
টাউন দিকে তো ধরছি, আমাদের বাসার পুকুরে ধরছি।
দিছেন একটারে তিন ভাগ করবেন,
আপনাদের বাড়ির পুকুরে ধরছেন না?
আমি যে বোয়াল মাছটা ধরছি এরকম এভাবে মাপ দিলে মানুষের এখান থেকে নিচে পর্যন্ত বিগেস্ট ওয়ান, আনবিলিভেবল।
তিন ভাগ করে শুলি তারপর চুলে দিতে যাব। এক সুতলি নো সত্যি কথা মাথা ফালা দিবেন।
আর ধরার এক্সপিরিয়েন্সটা, টানার এক্সপিরিয়েন্সটা অন্যরকম।
কিন্তু আমেরিকায় এসে তো কিছু করতে পারল না।
না, আমেরিকায় আসি পারি নাই।
ওহো জমির জমির, we
আমেরিকায় আসলে আমি খুব একটা আমি খুব একটা
হ্যাঁ।
have wheel, why you using that?
যাইও না। I don't know, you say to use that.
আমাদের কি আরেকটা রড আছিল না?
না কই,
সো এটা খুলি ফেলো,
ওকে।
আর হামিদের অভিজ্ঞতা কি বড় মাছ ধরার?
এটা
এবার বলো, তুমি বলো।
আর দেড় পাউন্ড দুই পাউন্ড নাকি না?
না ওইটাই স্টেপ বেসি হলো বিগেস্ট।
স্টেপ বেস বিগেস্ট, আমরা স্টেপ বেস ধরছি, তারপরে আপনি সহ তো ফোরগি ধরলাম,
ক্যাটফিশ ধরছি না,
ফোরগি তো
ক্যাটফিশ ধরছি, পার্স ধরছি,
ক্যাটফিশ ধরছি না,
হ্যাঁ, কিন্তু বড়
তারপরে
এটা কি ডাইরেক্ট খুলে ফেলতাম?
মাছ কোনটা?
স্টেপ বেস আমি একটা ধরছিলাম থার্টি সিক্স ইঞ্চ লং, ওজন করি নাই কত বড় হয়েছে, মোটামুটি ওইটা মাশাল্লাহ।
কত কত? মাশাল্লাহ।
মানে
খুলে ফেলবো।
ও আচ্ছা, এমনি নিউ ইয়র্কের সবচেয়ে ভালো মাছ ধরে কোন জায়গায়?
আচ্ছা আপাতত দেখো অনেক জায়গায় ধরে মাছ ধরার অনেক জায়গা, হ্যাঁ স্টেট অনেক জায়গায় ধরে।
নিউ ইয়র্ক স্টেটে, মানে নিউ ইয়র্কের সিটিতে যারা থাকে তারা ইউজুয়ালি
আপনার নিউ নিউ সাফোকে, লং আইল্যান্ডের নিউ সাফোকে ধরে, ফোরগির জন্য ওটা বিখ্যাত। তারপরে ওখানে ইয়া
ভাই টিস্যুগুলো কি করছিলেন?
কি প্ল্যান কি, এটা কি করতি?
স্ট্রাইপ ব্যাস, ব্লু ফিশ এগুলো পাওয়া যায়। It's okay, carry on. তারপরে আপনার স্টেটেন আইল্যান্ডে ধরে, তারপরে
আপ স্টেটেরও এই জায়গাগুলো।
এই জায়গায় ধরে, আবার রোজ রোজভেল্ট আইল্যান্ডে ধরে।
ওই যে আরেকটা কি জায়গা আছে না, কি ক্যাশ সিল না জানি, ক্যাশ সিল না জানি কি একটা জায়গা, হ্যাঁ ওইখানেও ভালো মাছ ধরে বলে।
ক্যাটস্কিল এই তো কাছে তো, এটা এটা ফিশ কিল, এটা এটা ফিশ কিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক জায়গায়।
ফিশ কিল, ফিশ কিল, হ্যাঁ, আরেকটা ক্যাশ কিল,
আরে বুম ভাং দেখছেন, এই যে এই যে বুম ভাং তোয়ালে নিয়ে আসছে বাসা থেকে, সে তো দেখি সেরকম।
সেই রকম সেই রকম।
না, এটা ভালো চয়েস, কারণ
হ্যাঁ,
হ্যাঁ
আমি সিং সিং
ও দুই দিক থেকে, দুই
তুমি দাও না,
চিংড়ি মাছ দিয়ে।
দিক থেকে ট্রেন লাইন দেখি। হ্যাঁ,
হ্যাঁ দুই দিক থেকে
ওইদিকেও একটা আছে, এদিকেও একটা আছে না?
একবারে তিন পিস করো।
এভাবে পিচ করে করে দিতে হবে না? কোনটাতে বসি? এইটাতে। এটা ফরকির জন্যে।
হ্যাঁ, ফরগি মানে ক্যাটফিশ, এখানে ফরগি নাই।
ও
ক্যাটফিশ ধরছি না এক থেকে।
ক্যাটফিশ ক্যাট
আমি আমি ইয়েতে আসি না রে,
ক্যাটফিশ তো
লাইনে আসি না। এই এই yes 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 yes
থানার রিপন আছে না, থানার কন্ট্রাক্টর রিপন, রিপন সহ মাছ ধরতে গেছিলাম।
ও জমির তুমি ওখানে থাকো, ওখানে মাছের অ্যাক্টিভিটি ভালো, ক্যাটফিশ ওখানে,
কি আমি ওদিকেই থাকবো, আমি
ওই
হ্যাঁ ক্যাটফিশ ধরবে।
ওদিকেই থাকবো, তুমি আর সোহেল ভাই এদিকে থাকো।
সালাদিন ভাই মনে মিস করছে, ওনারে বলো মানে যদি টান দেয় তাহলে টানি তুলতে বলো।
আচ্ছা আমি আমি দেখতেছি।
I think ধরছে উনি বুঝ,
আমি কিছু কম যেত না, ঠিক আছে।
হ্যাঁ
লাগছে? আ না না, বসে লাগছে।
শুরু করলে তো আমরা
আইতে আইতে মনে হয় আর কিনা খাইলে আইজা
আছে আছে।
আছে।
কি কি এটা?
ছোট ছোট
ক্যাটফিশ, এটাও ক্যাটফিশ।
এটা কাছে
দুর্বার গতিতে মাছ ধরা এগিয়ে চলেছে।
চরম ব্যাপক উত্তেজনা। This two biggest is mine, বুঝছেন না? আজকে আমি আশা করি হামিদের তো না গাই থাকবো। আমার কেমন যেন মন বলতেছে, I don't know.
ইনশাল্লাহ।
আজকে
বসি যাও গো, অনার বসি যাইছো কা ভাইয়া?
হ্যাঁ, কিন্তু এটা
অন বসি যাইছি।
তো বসে ভাবো না
ইন্টারেস্টিং তো এটা। আরে কিন্তু ভালো, সাইজটা ভালো। এটা তো ইয়ে মাছের মতো, কি বলে এটা,
কারণ ম্যাচের মতো।
কাউন মাছের মতো, ওই যে সাগরের কাউন মাছের মতো।